আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়ে ছেদিত কতটুকু অশ্রু ঝরালে হৃদয় জলে সিদ্ধ কত প্রদীপ শিখা জানালে জীবন আনিত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে ভাসে সেই কথাগুলো কে জানি হবে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ভুলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদে কি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা অবুষ শিশুর অবুষ কি দিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়ে চিৎকার